নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার থেকে রাষ্ট্রবিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন নিয়ে। দেখো প্রথম প্রশ্ন, স্বাভাবিক অধিকার তত্ত্বের প্রবক্তা হলেন option A Rousseau, option B Locke, option C Hobbes, option D Mill. দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান বি লক। তাহলে তোমরা খুব ভালোভাবে মনে রাখবে স্বাভাবিক অধিকার তত্ত্বের প্রবক্তাকে লক। দেখো নেক্সট প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলেছেন। দেখো option A Hobbes, option B Aristotle, option C Bryce, option D Sidgwick. দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান সি ব্রাইস। নেক্সট প্রশ্ন দেখো, উদারনীতিবাদের জনক হলেন option A Aristotle, option B Montesquieu, option C Locke, option D Hobbes. দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান সি লক। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে উদারনীতিবাদের জনক হলেন লক। দেখো নেক্সট প্রশ্ন, পলিটিক্স কথাটি কোন শব্দ থেকে এসেছে? দেখো option A polis, option B political, option C polistics, option D কোনোটিই নয়। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান এ পলিস। দেখো নেক্সট প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার দুটি বিষয়বস্তু হলো অপশান এ রাষ্ট্র ও জনগণ, অপশান বি রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা, অপশান সি রাষ্ট্র ও সরকার, অপশান ডি রাষ্ট্র ও গণতন্ত্র। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান সি রাষ্ট্র ও সরকার। তাহলে খুব ভালোভাবে তোমরা মনে রাখবে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার দুটি বিষয়বস্তু হলো রাষ্ট্র ও সরকার। দেখো নেক্সট প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন option A David Easton, option B Plato, option C Aristotle, option D Garner. দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ডি গার্নার। দেখো নেক্সট প্রশ্ন, কোন সালে প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? দেখো অপশান এ উনিশশো পঁয়তাল্লিশ সালে, অপশান বি উনিশশো আটচল্লিশ সালে, অপশান সি উনিশশো চল্লিশ সালে, অপশান ডি উনিশশো পঁয়ষট্টি সালে। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান এ উনিশশো পঁয়তাল্লিশ সালে। দেখো নেক্সট প্রশ্ন, the political system গ্রন্থটি লিখেছেন option A Garner, option B Bluntschli, option C David Stone, option D Aristotle. দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান সি ডেভিড স্টোন। তাহলে খুব ভালোই মনে রাখবে the political system গ্রন্থটি লিখেছেন ডেভিড স্টোন। দেখো নেক্সট প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বলেছেন কে? দেখো option A Gettel, option B Garner, option C Seeley, option D Laski. দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান বি গার্নার। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা বলেছেন গার্নার। দেখো নেক্সট প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ পাঠ, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উক্তিটি করেন কে? দেখো option A Garner, option B Gettel, option C Nozick, option D Russell. দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান বি গেটেল। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ পাঠ, এই উক্তিটি করেন গেটেল। নেক্সট প্রশ্ন দেখো, রাজনৈতিক সার্বভৌমিকতার জনক হলেন option A Rousseau, option B Hobbes, option C Locke, option D Benda. দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান সি লক। দেখো নেক্সট প্রশ্ন, আইনগত সার্বভৌমিকতার জন্মদাতা হলেন option A Benda, option B Locke, option C Rousseau, option D Hobbes. দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ডি হবস। তোমরা একটু আগে দেখেছো রাজনৈতিক সার্বভৌমিকতার জনক হলেন লক, আর এখানে আইনগত সার্বভৌমিকতার জনক হলেন হবস। দেখো নেক্সট প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার পক্ষপাতী ছিলেন option A Aristotle, option B Green, option C Garner, option D Hobbes. দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান এ অ্যারিস্টটল। তাহলে খুব ভালোভাবে তোমরা মনে রাখবে, রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার পক্ষপাতী হলেন অ্যারিস্টটল। দেখো নেক্সট প্রশ্ন, পাবলিক অপিনিয়ন গ্রন্থটি কে লিখেছেন? দেখো option A Lippmann, option B Garner, option C Aristotle, option D Bluntschli. দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান এ লিপম্যান। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, পাবলিক ওপিনিয়ন গ্রন্থটি লিখেছেন লিপম্যান। দেখো নেক্সট প্রশ্ন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালোভাবে মনে রাখবে, কে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক? দেখো option A Aquinas, option B Machiavelli, option C Hobbes, option D Locke. দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান বি ম্যাকিয়াভেলি। তাহলে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কাকে বলা হয়? ম্যাকিয়াভেলিকে বলা হয়। দেখো নেক্সট প্রশ্ন, মানুষ রাজনৈতিক জীব উক্তিটি কে করেন? দেখো option A Garner, option B Plato, option C Rousseau, option D Aristotle. দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ডি অ্যারিস্টটল। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, মানুষ রাজনৈতিক জীব এই উক্তিটি কে করেছেন? অ্যারিস্টটল। দেখো নেক্সট প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থটির রচয়িতা কে? দেখো option A Kautilya, option B Vedvyas, option C Valmiki, option D Kalidas. দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান এ কৌটিল্য, বা অনেক সময় অপশান থাকতে পারে চাণক্য, সেক্ষেত্রে তোমাদের চাণক্য অ্যান্সার হয়ে যাবে। দেখো নেক্সট প্রশ্ন, রাজনীতি হলো একটি সর্বজনীন কার্যকলাপ কে বলেছেন? দেখো option A Lenin, option B Hobbes, option C Alan Ball, option D David Easton. দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান সি অ্যালান বল। তাহলে রাজনীতি হলো একটি সার্বজনীন কার্যকলাপ, এটা কে বলেছেন? অ্যালান বল। দেখো নেক্সট প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছেন কে? দেখো option A Machiavelli, option B Comte, option C Hobbes, option D Aristotle. দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ডি অ্যারিস্টটল। তাহলে রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছেন কে? অ্যারিস্টটল। দেখো নেক্সট প্রশ্ন, বল নয় জনগণের ইচ্ছাই হলো রাষ্ট্রের ভিত্তি উক্তিটি করেছেন option A Locke, option B T H Green, option C Hobbes, option D Montesquieu. দেখো অ্যান্সারটা হয়ে যাবে option B T H Green. তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, বল নয় জনগণের ইচ্ছাই হলো রাষ্ট্রের ভিত্তি এই উক্তিটি করেন টি এইচ গ্রিন। দেখো নেক্সট প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান কথাটি প্রথম প্রয়োগ করেন কে? দেখো option A Leibniz, option B Nozick, option C Machiavelli, option D Thomas Hobbes. দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান এ লিবনিজ। তাহলে রাষ্ট্রবিজ্ঞান কথাটি প্রথম প্রয়োগ করেন লিবনিজ। দেখো নেক্সট প্রশ্ন, মধ্যযুগীয় একজন রাষ্ট্রচিন্তাবিদের নাম হলো option A Augustine, option B Aristotle, option C Marx, option D Ashoka. দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান সি মার্কস। তাহলে খুব ভালো মনে রাখবে, মধ্যযুগীয় একজন রাষ্ট্রচিন্তাবিদের নাম হলো মার্কস। দেখো নেক্সট প্রশ্ন, একজন প্রাচীন রোমান রাষ্ট্রচিন্তাবিদের নাম হলো option A Machiavelli, option B Polybius, option C Kautilya, option D Plato. দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান বি পলিবিয়াস। তাহলে পলিবিয়াস হলেন একজন প্রাচীন রোমান রাষ্ট্রচিন্তাবিদ।
দেখো নেক্সট প্রশ্ন, রিপাবলিক গ্রন্থের লেখককে? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো option A Laski, option B Locke, option C Nozick, option D Plato. দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ডি প্লেটো। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে রিপাবলিক গ্রন্থটির লেখক হলেন প্লেটো। দেখো এতক্ষণ আমি তোমাদের সাথে MCQ প্রশ্ন শেয়ার করেছি, এবার দেখো কতগুলো এসএকিউ প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রথম প্রশ্ন, কমিউনিস্ট ম্যানিফেস্টোর রচয়িতা কারা? দেখো অ্যান্সার হয়ে যাবে মার্কস ও এঙ্গেলস। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে কমিউনিস্ট ম্যানিফেস্টোর রচয়িতা মার্কস ও এঙ্গেলস। দেখো নেক্সট প্রশ্ন, জনগণের সার্বভৌমিকতা তত্ত্বের প্রবক্তাকে? দেখো অ্যান্সার হয়ে যাবে দার্শনিক রুশো। খুব ভালোভাবে মনে রাখবে জনগণের সার্বভৌমিকতা তত্ত্বের প্রবক্তা দার্শনিক রুশো। দেখো নেক্সট প্রশ্ন, the Leviathan গ্রন্থের রচয়িতাকে? দেখো অ্যান্সার হয়ে যাবে টমাস হবস। তাহলে the Leviathan গ্রন্থের রচয়িতাকে টমাস হবস। দেখো নেক্সট প্রশ্ন, দুজন আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানীর নাম লেখো। দুজন আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী হলেন হবসন ও লাসওয়েল। দেখো নেক্সট প্রশ্ন, উদারনীতিবাদের দুজন মুখ্য প্রবক্তাকে? দেখো অ্যান্সার হয়ে যাবে বেনথাম ও মিল। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, উদারনীতিবাদের দুজন মুখ্য প্রবক্তা হলেন বেনথাম ও মিল। দেখো নেক্সট প্রশ্ন, একজন নয়া উদারনীতিবাদী রাষ্ট্রবিজ্ঞানীর নাম লেখো। দেখো অ্যান্সার হয়ে যাবে রবার্ট নোজিক। তাহলে একজন নয়া উদারনীতিবাদী রাষ্ট্রবিজ্ঞানীর নাম কি? রবার্ট নোজিক। দেখো নেক্সট প্রশ্ন, পোলিস কাকে বলে বা পোলিস কি? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পোলিস কাকে বলে? গ্রিসের নগররাষ্ট্রকে বলা হয় পোলিস। এটা খুব ভালো মনে রাখবে, গ্রিসের নগররাষ্ট্রকে বলা হয় পোলিস। দেখো নেক্সট প্রশ্ন, the state and revolution গ্রন্থের রচয়িতাকে? দেখো অ্যান্সার হয়ে যাবে লেনিন। তাহলে the state and revolution গ্রন্থের রচয়িতাকে লেনিন। দেখো নেক্সট প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান বিজ্ঞান এই মতের পক্ষে দুজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম লেখো। অ্যান্সার হয়ে যাবে দেখো ব্রাইস এবং গেটেল। খুব ভালোভাবে মনে রাখবে, রাষ্ট্রবিজ্ঞান হলো বিজ্ঞান এই মতের সপক্ষে দুজন রাষ্ট্রবিজ্ঞানী হলেন ব্রাইস এবং গেটেল। দেখো নেক্সট প্রশ্ন, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় ম্যাকিয়াভেলিকে। দেখো নেক্সট প্রশ্ন, মার্কসিজম অ্যান্ড পলিটিক্স গ্রন্থের রচয়িতাকে? মার্কসিজম অ্যান্ড পলিটিক্স গ্রন্থের রচয়িতা মিলিব্যান্ড। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো নেক্সট প্রশ্ন, ডেভিড ট্রুম্যানের লেখা গ্রন্থটির নাম কি? ডেভিড ট্রুম্যানের লেখা গ্রন্থটির নাম হলো the governmental process. Next প্রশ্ন দেখো, শ্রেণীহীন ও রাষ্ট্রহীন সমাজ ব্যবস্থাকে মার্কস কী নামে অভিহিত করেন? দেখো অ্যান্সার হয়ে যাবে সাম্যবাদী সমাজ ব্যবস্থা নামে অভিহিত করেন। তাহলে শ্রেণীহীন ও রাষ্ট্রহীন সমাজ ব্যবস্থাকে মার্কস কী নামে অভিহিত করেন? সাম্যবাদী সমাজ ব্যবস্থা নামে অভিহিত করেন। দেখো নেক্সট প্রশ্ন, মিলার রাষ্ট্রবিজ্ঞানকে কী নামে অভিহিত করেছেন? দেখো অ্যান্সার হয়ে যাবে বিরোধজনিত পরিস্থিতির মীমাংসা বলে অভিহিত করেন। তাহলে মিলার রাষ্ট্রবিজ্ঞানকে কী নামে অভিহিত করেছেন? বিরোধজনিত পরিস্থিতির মীমাংসা বলে অভিহিত করেছেন। দেখো নেক্সট প্রশ্ন, মূল্যবোধ ছাড়া সামাজিক ঘটনার আলোচনা অসম্ভব উক্তিটি কার? দেখো অ্যান্সার হয়ে যাবে লিও স্ট্রসের উক্তি এটি। তাহলে মূল্যবোধ ছাড়া সামাজিক ঘটনার আলোচনা অসম্ভব এটি কার উক্তি? লিও স্ট্রসের উক্তি। নেক্সট প্রশ্ন দেখো, রাজনৈতিক কাজকর্ম ক্ষমতার পরিপ্রেক্ষিতে নিষ্পন্ন হয় এটি কার উক্তি? দেখো অ্যান্সার হয়ে যাবে হ্যারল্ড ল্যাসওয়েলের উক্তি। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, রাজনৈতিক কাজকর্ম ক্ষমতার পরিপ্রেক্ষিতে নিষ্পন্ন হয় এটি হ্যারল্ড ল্যাসওয়েলের উক্তি।
দেখো নেক্সট প্রশ্ন, রাজনীতি বলতে কি বোঝো? দেখো অ্যান্সার হয়ে যাবে রাজনীতি হলো অধিকতর সভ্য উপায়ে সিদ্ধান্ত গ্রহণ। তাহলে খুব ভালো মনে রাখবে, রাজনীতি হলো অধিকতর সভ্য উপায়ে সিদ্ধান্ত গ্রহণ। দেখো নেক্সট প্রশ্ন, মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিতে রাজনীতির প্রধান আলোচ্য বিষয় কি? মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিতে রাজনীতির প্রধান আলোচ্য বিষয় হলো রাষ্ট্রীয় ক্ষমতা। খুব ভালো মনে রাখবে, মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিতে রাষ্ট্রীয় ক্ষমতা হলো রাজনীতির প্রধান আলোচ্য বিষয়। দেখো এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রথম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এসিকিউ প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা বিস্তারিতভাবে জানতে চাও তাহলে অবশ্যই আমাদের website D R Monojog dot com visit করে নিও। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।